হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব pre opening and post closing কি। এটা আসলে কোনো একাডেমিক আলোচনা না, এটা পুরোটাই হলো প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে আলোচনা। আলোচনাটা অত ডিটেল হবে না, কিন্তু আপনি একটা ওভারভিউ পাবেন যে pre opening and post closing কি। প্রি-ওপেনিং সেশন হলো সাধারণত আমাদের মার্কেট ওপেন হয় 10টায়, কিন্তু প্রি-ওপেনিং মানে আপনি 10টা বাজার 15 মিনিট আগে শেয়ার বাই বা সেল বসাতে পারবেন। এতে করে যে ওই 15 মিনিটের মধ্যে সবার আগে বাই বা সেল বসাবে মার্কেট ওপেন হলে তার শেয়ারটা কিউ বা সিরিয়াল অনুযায়ী আগে বাই বা সেল হবে। এটাকেই প্রি-ওপেনিং সেশন বলে। post closing session সাধারণত আমাদের মার্কেট ক্লোজ হয় 2টা 20 মিনিটে, কিন্তু পোস্ট ক্লোজিং মানে আপনি মার্কেট 2টা 20 এ ক্লোজ হওয়ার পরও 10 মিনিট মানে হচ্ছে 2টা 20 থেকে 30 মিনিট ক্লোজিং প্রাইসে শেয়ার বাই বা সেল করতে পারবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উপরে উল্লেখিত সকল বিষয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।